ওই অজগল আসতে দিলি আয়ে আম খাবো তুই কলি হসতেই দুছানা ভয় মনি দিদি কইতে দিদি কইতে दीर्घ হইতে ইগল পাখি পেছন ধরে একটু মিসটে খাই গেছিস রদু ভুলে গেছিল এত ভুলে গেলে হবে না রদু ভাই একটু ভালো করে পড়ো হি হি এ পড়তি আরে কি হলোটা কি এক বলে চা দিতে কতক্ষণ লাগে হ্যাঁ বারাসে কখন একটা চা চাচ্ছি এখনো তো আর নামি নাই আমার বাড়া বোদা সাদা বালার ঘরের চা খাওয়ার কাল থেকে বাইরে থেকে খেয়ে আসবো আহ এই দেখবার এটা হচ্ছে আমার বাড়ি বুঝলি তো এইখানেই আমি থাকি হ্যাঁ বুঝলি ভাই আমার বাড়ি মানে আমরা তো হলে বাড়ি এ লজ্ টাজ্জে পাবিনা কিন্তু হ্যাঁ হ্যাঁ বারা ঠিক আছে কিন্তু কথাটা হলো বৌ দেখো এক একটু দেখা টাখা করাবি না আরে ভু দা হ্যাঁ হ্যাঁ সবার সাথে দেখা করে দিবো ওটা দাঁড়ায়

ব্যাপার সেই থেকে মুখটা অমল করে আছিস কেন আমার বাপের কথা তোর খারাপ লেগেছে তাই না রে এ তোর বাবার কথা আমি কিছু মনে করিনি তোর বাড়িতে গেলাম তোর বাড়ির সবাইকে আমার খুব ভালো লেগেছে রে তোর বউটা কত সুন্দর

এই নেঠলা এবার আরে আমি তো সাহায্য করতে যাইলাম হ্যাঁ হ্যাঁ থাক থাক অত সাহায্য করতে হবে না যতসব ছ্যাছা ছেলেগুলো আমি বাড়ি ঠিকেনে খুঁজি আর ওটা বাড়ি যাও ঠান না করছে এই চল ঠিক খুঁজে নেবো এ আরে আমি কি খারাপ কিছু বললাম নাকি এই হেরে ফটো পাশের কোচি মালটা কিন্তু সেটা ভাগা দেখতেছিলে ও কি বলি হ্যাঁ আরে ঠিকই বলেছিস ওরে ফটো এই মালটা কি আমার হেব লেগেছে এই মালটা কি আমার চাই কে চোদ না চাই মানে แล้ว ওই দিকে যদি কোন নজর দিতে দেখি না কপাল ঠামাও যা মারা ত্যাগের দিকে যা আমি কি পরে আছি শালা চুদ না যা দেখ গো তাই চাই আমি না তো থাকতেই তাই গ্রামে ছেলে হিসেবে আমার থেকে দায়িত্ব আছে নাকি? হ্যাঁ। হ্যাঁ এই তো আমি কেবলই আসলাম। তখন আমার মায়ের কথাই তুমি কিছু মনে করো না বুঝলা। আসলে আমার মাইক তো ওইরকমই। এ মানা না। আমি কিছু মনে করিনি এ মনে করলে কি আমি আর খোঁজ নিতে আসতাম? হ্যাঁ তাও ঠিক। এম দেখেছো বারা ভাড়া সেই থেকে বাইরে দাঁড়িয়েই কথা বলছি। একেবারে ভিতরে ডাকলে না। এ মা ছি আমি একদম ভুলে গেছি। আস্তে আস্তে ভিতরে আসো একই তুই তুই বাড়িতেও চলে এসেছিস তোর এত বড় সাহস তোকে আমি শুধু রাস্তায় ঠিকানা জিজ্ঞেস করেছি আর তুই পিছন পিছন এখানে এসে গেছিস এই নানা কাকিমা আমি তো শুধুমাত্র এখানে একটি খোঁজ খবর নিতে এসেছিলাম মানে বুঝতেই পারছেন একই পাড়ায় যখন থাকি তখন খোঁজ খবর না নিলে আমি এখানে কোনো ধান দিয়ে আসিনি আবার মুখে মুখে কথা বলছিস এই তোর বাবার নাম কি না তুই কি এখনই এখান থেকে বেরোবি নাকি আমি পাড়ার লোক নাকি গান মেরেছি রে এই তো দেখি খাওয়া কল করছে মা তুমি কি বলছো ও কিন্তু না এই তো কর খুব সাহস হয়ে গেছে তোর তাই না এই কাকি ভাই ঠাকঠাক ঝামেলা করে লাভ নেই আমি ভূতের বাজ চলে যাচ্ছি কি করে সাউদ দূরতি কামকে তালি দিলে ঘর ঢুকে দিল না চুদ না আমাকে তো চেন না একবার যখন পিছনে পড়েছি মাল তো আমি পটিই এ এইবারে যত নষ্ট গোড়া হল মাথা ল্যাওরে আমার রাস্তার কাটা হয়ে দাঁড়িয়ে আছে এই কিছুতে একটা করতে হবে রে ফটু এই ভাবে তোর মাল পড়বে না আরে কি রে ফটু তুই যে কাজের জন্য গেছিলিস ওই কাজটা মিটেছে আরে না রে মারা যার জন্য গেলাম ভূতের বাল সেটাই হলো না ও ওইসব বাদ দে আগে বলে মেটার কি কোনো খোঁজ খবর পেলি মেটা মানে কোন মেটা বলতো আরে ওই মেটারে যে রাস্তায় ঠিকানা জিজ্ঞাসা করছিল ইস মালটার যা কোচি ফিকা ছিল না আমি তো ঠিক করে নিয়েছি ওই মালটাকে আমি বই এই দেখালো আমি কিন্তু তাকে শেষবার বলছি ওর উপরে কিন্তু নজর দিবি না লে ওরা ভালো করে কান খুলে শুনে রাখ ও আমার আর আমি ওর বুঝলি এই সব তুই কি বলছিস বলতো পাগল টাগল হলি নাকি তোর বাড়া বিয়ে হয়ে গেছে একটা কচি বউ আছে ছেলে আছে তারপরও তুই ওর পিছনে এখানে পড়েছিস বলতা তুই বরং অন্য একটা মাল খুঁজে নিস থেকে কিন্তু আমি নেবো তুই ভাই এক কথা থেকে বারবার তো কানে যাচ্ছে না কি হয়েছে রে ফুটো তুই কালুকে ধরে মারতিস কেন ক্লাবের ভিতরে এইসব কি হচ্ছে নাকি মারবো না থেকে পুজো দেবো নাকি বুকা চুদাকে আমি সেই থেকে বলছি ওটা আমার মাল ওর দিকে তুই নজর দেবিনা আর এই চোদ্দ না তা না শুনে আমার উপর আরে তুই কার কথা বলছিস আর কিসের কথা বলছিস কিছুই তো বুঝতে পারছি না তোদের মধ্যে কি না কি হয়েছে তার জন্য তুই ক্লাবের নতুন সদস্যকে এই হাত তুললি লেওড়া ঠিকই আছে যেমন কর্ম তেমন ফল এই কাজটা কিন্তু তুই একদম ঠিক করলি না ফুটো বাড়া আমার গায়ে তুই হাত তুললি তো এর ফল তুই পাবি দেখ লেওড়া দুই দিন দুই দিনের মধ্যে যদি আমি মালটাকে পঠোতে না পারি তাহলে আমার নামও কালু না তুই মিলিনি এই বাল বাল হরি পাল তুই বাঁচি রবি

অতবে না ঘুমিয়ে এখানে খাটছিস হ্যাঁ আমি এখানে শুবো এখানে শুবি মানে বাড়া এখানে কেন শোয়ার জায়গা নি যা দাদুর কাছে গিয়ে শুকি হ্যাঁ দাদু তো বাড়িতে নেই একা একা আমি ঘুমাসি না এত রাতে বলে দাদু বাড়িতে নেই এ কি হলো বাবা আমার কোথায় গেল দাদু বাড়িতে রেতে গিয়ে আছে যা ঠাকুরমার কাছে গিয়ে শুকি যাই কেন গিয়ে শান্তিতে একটু ঘুমাস দে লে ওরে সারা দিন পাটে শুয়েছি তাও শান্তি নেই এ চুদ না ওরে বাবা যা লেন ঠন্না না আমাকে কেন নেবি না আমি কি তো পুদিনা বাড়া যেভাবেই হোক ফুটোর আগে আমাকে মালটাকে হাত করতেই হবে চালা ফুটো যা চুদির ভাই ও বাড়া আমার থেকে একাঠি ওপরে সকালের অপেক্ষা করা যাবে না শান্তির ছেলে আমার গায়ে হাত ধোয়া এবার আমিও দেখাবো ওই কালুর চোদন শোনো ও মেয়ে কেন চুপচাপই ঘরে থাকবা আছে বসে সাথে খুব একটা মেলামেশা করবে না বুঝলা এই গ্রামের বেশিরভাগ লোকই আমাকে চেনে তাই ওদের সাথে বেশি কথা বলতে দরকার নেই হ্যাঁ ওইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না আচ্ছা তোমরা যে গ্রামে নতুন এসেছো তা গ্রামের লোকজন তো তোমাদের কিছু বলেনি তো না না গ্রামের কেউ সেরকম কিছু ঠিক আছে ঠিক আছে করেনি তবে একটা ছ্যাৎ ছ্যাৎ ছেলে সেই রাস্তা থেকে আমাদের পিছন করেছিল জানো শেষমেশ তো আমাদের বাড়িটাও চলে এসেছিল তারপরে আমি সেই উল্টোপাল্টা বলে তারপরে ঘর থেকে বের করেছি এই গ্রামে কিছু বাড়চুরদা ছেলেপলে আছে সব সময় গেটে তালা তুলে রাখবা চাল ডাল যা যা লাগে আমি সবই কিনে দিয়েছি এই সব নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই আমি প্রতিদিন একবার করে এসে তোমাদের দেখে যাব তুমি আমাদের সাথে থাকবে না আরে মা তোদের সাথে থাকতে পারলে তো থেকেই যেতাম কিন্তু উপায় নেই এতদিন দূরে দূরে ছিলেস তোদের সামনে সামনে দেখতে না পেয়ে আমার এক ফটো ভালো লাগতো না ওই জন্যই তো তোদেরকে শহর থেকে এনে এই গ্রামে আমার চকের সামনে রাখছি তবে হ্যাঁ তুই চিন্তা করিস না মা একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে তাহলে আমি এখন যাই বুঝলে কিনি তোমরা কিন্তু সাবধানে থেকো হ্যাঁ গো তুমি আমাদের নিয়ে চিন্তা করো না নিজে খেয়াল দেখো আর হ্যাঁ দেখো তোমরা আমার কে হও এটা যেন গ্রামের কেউ জানতে না পারে এই গান মেরেছে এটা তো লেটেস্ট নিউজ সব মিলিয়ে আমি যা বুঝলাম এই মহিলাটার ভাতার হচ্ছে ফুটের বাবা এই মাঝ রাতে মাল পটাতে এসে আমি কি খবর পেয়ে গেলাম এই ব্যাপারটা তো ফুটোকে জানাতে হচ্ছে শান্তি ছেলে তোর এত বড় সাহস তো সেটা আমি ভাঙবই আমার বাবার নামে উল্টো পাল্টা বলা গুড মর্নিং বেটা ফুটো ফুটো আমি মিথ্যা বলছি রে আমি নিজে চোখে দেখেছি ওই গ্রামে নতুন আসা বউটাই তোর বাবার নাম এই শান্তি ছেলে আমার কথা মতে

এটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে দেখ কি করি কি রে চল দাঁড়িয়ে আছিস কেন কোথায় আমার বাবা কোথায় দেখা হেরি কালু তুই যে বললি ফুতুর বাবা আজকে এখানে আসবে তা কোথায় বাবা কোথায় হেগো গুরু আশা তো কথা ছিলও কিন্তু দেখতেই তো পাচ্ছি না দেখতে পাচ্ছি না মানে সেগো মানে ছিনালি করতেছে আরে বাড়ার বল দাঁড়ে না বাপের লটর পটর দেখার জন্য মনে হচ্ছে আর মন মানছে না তোরা সবাই আমার পিছন পিছনে কালকে যে জানলাটা দিয়ে আমি দেখেছিলাম ওই জ্বালনা গিয়ে একবার দেখি হ্যাঁ চল না তারপরে যদি জানলা কাছে গিয়ে কিছু দেখতে না পাই না তোর পুরো আমি জানালা কাছি মারবো কি করে আরে এই সবারে একদম ভাল লাগছে না জানো তুমি এত কষ্ট করে রাতে আমাদের জন্য আসো আর আমরা তোমাকে একটু থাকতেও বলতে পারি না আরে গিন্নি তুমি কি পাগল হলে নাকি এতে আবার কষ্ট কিসের আর তোমরাই তো আমার সব নাকি তোমাদের জন্য এটুকু কষ্ট করবো না তো কাদের জন্য করবো জানি না আরে ওই সব ছাড় তো আগে বলো পুচকি কোথায় ওকে দেখতে পাচ্ছি না তো সারাদিন তোমার অপেক্ষা করতে করতে একটু আগে ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়েছে তাহলে তো আজকে ওর সাথে আমার কথাই হবে না আচ্ছা সমস্যা নেই কালকে থেকে আমি আর একটু আগে আগে আসবো বুঝলা আমরা আর এইভাবে কতদিন দূরে দূরে থাকবো নানটু তুমি কি তোমার ওই বউকে সবকিছু খুলে বলে দিতে পারছো না আমি আমার দিক থেকে চেষ্টা করছি কোগিনি কিন্তু কিছুতেই বলে উঠতে পারছি না বুঝলা তুমি তো ওকে চেনো না শালা একটা পাকা খানদানি মাগি কিছু বললেই গাই করে ওঠে আর তুমি তো আমার শোনা বউ তুমি তো একটু আমার দিকটা বোঝার চেষ্টা করো নাকি ও বড়া আমার মা খানদানি মাগি আর এটা শোনা বউ হ্যাঁ এই কি? এ তুই? এই ছেলে তুই এত রাতেbele আবার এসেছিস? এই দেখো তোমাকে আমি বলেছিলাম না এই ছেলেটা ঐদিনকে পেছন করতে করতে আমাদের বাড়িতে লাই এসেছিলো। এই গিনি, তুই কাকে কি বলছিস? এটা হলো আমার ছেলে ফটো। আর সেগু মানে বাড়াচেনা বাদ, তুমি ছেলে মারছস ছেলে